আসসালামু আলাইকুম। আজকে শীতের যে অবস্থা, সূর্যের মুখ দেখা বড় দায়। বেলা এখন 10টা, এখনও সূর্য ওঠেনি। বাইরে প্রচণ্ড বাতাস বইতেছে, ঘন কুয়াশা, তাই কোনো কিছুই আমি বাইরে বের করিনি, এখনও খামারের মধ্যেই আছে। মুরগিগুলো আমি এখনও খামারের মধ্যে কিছু রেখেছি, আবার কিছু ছেড়ে দিয়েছি। যেগুলো বড় ডিম পাড়া মুরগি এবং মোরগ, এগুলো ছেড়ে দিয়েছি, কারণ সকাল হলে এগুলো খুব ডাকাডাকি করে, তাই ছেড়ে দিতে হয়, আটকে রাখা যায় না। আর বাচ্চা যেগুলো আছে সেগুলোকে আমি বেঁধে রেখেছি। আর খামারটা গরম রাখার জন্য আমি বিদ্যুতের লাইট সিস্টেম করে দিয়েছি। মা সহ আমি বাচ্চাগুলোকে বোর্ডিংয়ে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, বাচ্চাগুলো এখনও সুস্থ আছে।
গতকাল আমি দেখেছিলাম আমার মুরগির 4টা বাচ্চা ফুটেছে, আজকে এখনো দেখিনি, তাই কাগজগুলো আমি সরিয়ে নিচ্ছি। এই মুরগিটা আলাদা করে রাখার কারণ হলো অন্য মুরগি উঠে ডিমগুলো ভেঙে ফেলে, তাই আমি সরিয়ে রেখেছিলাম। আলহামদুলিল্লাহ অনেক বাচ্চা ফুটেছে। মুরগিটাকে 14টি ডিম দিয়েছিলাম। ডিমের খোলসগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি, কারণ অতিরিক্ত ডিমের খোলস থাকলে ডিমগুলো ফোটাতে চায় না, তাই আপনারা ডিমের খোলস সরিয়ে রাখবেন। আলহামদুলিল্লাহ 10টা বাচ্চা ফুটেছে, এখনও 3টে ডিম বাকি আছে। প্রচণ্ড শীত বাতাস, তাই আমি আবার পুনরায় ঢেকে দিচ্ছি যাতে গরমের তাপে থাকে। আপনারা আমার ভিডিওটি যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার আন্তরিক ভালোবাসা রইল।